এবং সকল গাজীদের জন্য দোয়া করছি আল্লাহ তালা যেন সকল শহীদদের সাথে কবুল করে এবং যারা গাজী এখন আহত অবস্থায় আছে তাদেরকে যেন দ্রুত সময়ের মধ্যে সুস্থতা দান করে প্রিয় উপস্থিতি আমরা এই ডাকসু নির্বাচন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত উৎসাহ দেখতে পাচ্ছি আমরা কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় নির্মাণ করতে চাই আমরা যারা প্রার্থীরা আছি সেই রূপরেখাটা এখন আমাদের শিক্ষার্থীদের সামনে পেশ করা উচিত কিন্তু আমরা যদি প্রপাগান্ডা করি আমরা যদি সে আগের কায়দায় ট্যাগিং এবং ফ্রেমিং এর রাজনীতি করি তাহলে শিক্ষার্থীরা আমরা এই ধরনের যারা কাজ করতেছি শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে অবস্থান নেবে তো সেখানে আমি সবাইকে করবো আমরা যারা ক্যান্ডিডেট আছি যত ছাত্র সংগঠন আছি আমরা সবাই যেন দায়িত্বশীল আচরণ করি এবং আমাদের আইডিয়াগুলো শিক্ষার্থীদের কাছে নিয়ে যাই আমাদের যে জোট সেই জোটের পক্ষ থেকে আমরা বলতে চাই আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা পলিটিক্যাল ইনস্টিটিউট থেকে আমরা একটা আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম বিশ্ববিদ্যালয় হয়েছিলাম আসার পরে যদি আপনি জিজ্ঞেস করেন প্রত্যেক শিক্ষার্থী সে বলে সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চাই অথবা একজন সরকারি আমলা হতে চাই অথবা হচ্ছে ভালো একজন একাডেমিশিয়ান হতে চাই এভাবে অনেক বড় বড় স্বপ্ন থাকে কিন্তু এই স্বপ্ন গুলো যে আবাসন সংকট খাদ্যেরও নিরাপত্তা স্বাস্থ্যের নিরাপত্তা এবং পুকারিগুলার অ্যাক্টিভিটিগুলো ঠিকমতো ফাংশন না করা এবং শিক্ষার পরিবেশ না থাকার কারণে এই স্বপ্নগুলো স্বপ্নভঙ্গ হয়ে যায় এবং এখানে রাজনীতির নামে অপরাজনীতির ফলে শিক্ষার্থীদের রাজনীতির প্রতি বিমুখতা তৈরি হয় তো সেই জায়গা থেকে আমরা আমরা যদি শিক্ষার্থীদের ম্যানডেট পেয়ে আমরা যদি সেবা করার সুযোগ পাই আমাদের প্রথম কাজ হবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে পলিটিক্যাল ইনস্টিটিউশন থেকে এটাকে একটা একাডেমিক ইনস্টিটিউট করা এবং আমাদের একাডেমি ইস্যু করার জন্য আমরা বারবার বলছি আমরা টিচার্স এডুলেশন সিস্টেম চালু করব শিক্ষকদের মূল্যায়নটা আমাদের করতে হবে এবং আমাদের শিক্ষার্থীদের লাইব্রেরি ফেসিলিটি আজকে আমাদের যে লাইব্রেরিগুলো আছে খুবই ভঙ্গুর অবস্থা আমাদের প্রত্যেকটা জায়গায় আমরা লাইব্রেরিগুলোকে আধুনিকায়ন করব বিজনেস ফ্যাকাল্টি থেকে শুরু করে আমাদের সায়েন্স ফ্যাকাল্টি যে লাইব্রেরিগুলো আছে এবং সকল লাইব্রেরিগুলোতে এই লাইব্রেরি আওতায় নিয়ে আসা এবং এর পাশাপাশি আমাদের এই বিশ্ববিদ্যালয় সায়েন্স এবং টেকনোলজির দিক দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা বাধ্য করব আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয় একটি ইনস্টিটিউট আছে সেটা হচ্ছে লেদার টেকনোলজিক্যাল ইনস্টিটিউট বাংলাদেশে আমরা জানি আমাদের রফতানির অন্যতম হচ্ছে একটা খাদ ছিল বৈদেশিক আয়ের অন্যতম খাত ছিল আমাদের এই লেদার কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের এই আইলেটের শিক্ষার্থীরা অনেক সম্ভাবনাময় নয় কিন্তু ওইখানে যে মেশিনারিজ গুলো আছে প্রোডাক্ট তৈরি করা সেই মেশিনারিজ গুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগের যে কারণে মডার্ন সময়ে বর্তমান সময়ে যেভাবে প্রোডাক্ট গুলো তৈরি করা দরকার সেই প্রোডাক্ট গুলো তৈরি করা হচ্ছে না একটা সিন্ডিকেট এখানে তৈরি হয়েছে তো ইনশাল্লাহ আমরা যদি শিক্ষার্থীদের সেবা করার সুযোগ পাই আমরা অবশ্যই আমাদের এই আইল্যান্ডকে নতুন ভাবে আমরা ঢেলে সাজাবো এবং আমরা আশা করছি গত এক বছর জুড়ে আমরা যে সমস্ত কাজগুলো করেছি শিক্ষার্থীদের পাশে যেভাবে ছিলাম শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী যুদের লিডারশিপ কোয়ালিটি তাদের সততা তাদের দক্ষতা এবং শিক্ষার্থী বান্ধব কাজ এই সব কিছু এবং জুলাইকে জুলাই আকাঙ্ক্ষা ধারণ করে আমরা যতগুলো আয়োজন করেছি সে আয়োজন গুলো সব কিছু শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে এবং এই ডাকশো নির্বাচনে শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখবে এবং ইনশাআল্লাহ শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে সবার ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ে তুলবো এবং এর মাধ্যমে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা গণতন্ত্রের স্থায়ী রূপ আমরা এক্সাম্পল সেট করব যেটা পুরো বাংলাদেশ আমরা ছড়িয়ে দিব সবাইকে অসংখ্য ধন্যবাদ সালাম আলাইকুম রহমতুল্লাহ